ভাইয়েরা আমার, দীর্ঘ এক মাস যাবৎ আমি আল্লাহ রসুলের সিরাত সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করেছি। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব আল্লাহ রসুলের শিশুকাল, আল্লাহ রসুলের শৈশবকাল। আল্লাহর রসুল দুনিয়াতে আগমন করার পরে প্রথম সাত দিন আল্লাহর রসুল তার সম্মানিতা মা আমেনার দুধ পান করেছিলেন। কার দুধ পান করেছিলেন? মা আমেনার দুধ পান করেছিলেন সাত দিন। এই সাত দিন পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পান করেছিলেন প্রায় তিন চার দিন। তারপরে আল্লাহর রসুল দুধ পান করেছিলেন তায়েফের এক মহিলার। বলেন তো সেই মহিলার নাম কি? হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। কি বলেন, ঠিক না? এই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পান করেছিলেন আল্লাহর রসুল প্রায় দুই বৎসর। কত বৎসর জোরে বলেন? প্রায় দুই বৎসর। এই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুলকে কিভাবে পেলেন? তার ভাগ্যে আল্লাহর রসুল কিভাবে জুটল? এই বিষয়ে আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব। সম্মানিত ভাইয়েরা আমার, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি তায়েফের বনু সাদ গোত্রের একজন মহিলা, আমি অভাবী মহিলা, আমি দুর্বল মহিলা। আমার সম্প্রদায়ের মহিলারা বৎসরে দুইবার মক্কাতুল মুকাররমায় যাইত শিশু বাচ্চাদেরকে নিয়ে আসার জন্য, তাদেরকে লালন পালন করার জন্য। আর লালন পালন করার কারণ হলো বাচ্চার গার্ডিয়ানরা, বাচ্চার মা বাবারা কিছু পুরস্কার তাদেরকে দিত, বিনিময়ে দিত। আর মক্কার মানুষ তাদের সন্তানদেরকে তায়েফে পাঠানোর কারণটা কি? কারণ হলো মক্কার চাইতে তায়েফের পরিবেশটা ছিল খুবই সুন্দর, এবং মক্কার যেই ভাষা ছিল সেই ভাষার চাইতে তায়েফের ভাষাটা ছিল বেশি শুদ্ধ। যার কারণে মক্কার মানুষেরা যখনই তাদের বাচ্চা হতো তখন তারা চেষ্টা করত গ্রামের দিকে পাঠায়া দেওয়ার জন্য। সম্মানিত ভাইয়েরা আমার, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বনু সাদ গোত্রের কিছু মহিলারা মক্কায় যাবে বাচ্চা আনার জন্য। আমার ঘরের মধ্যে শুধু অভাব আর অভাব। আমি চিন্তা করলাম, আমিও যদি একটা বাচ্চাকে লালন পালন করার জন্য নিয়ে আসি, তাহলে আমিও তো কিছু পুরস্কার পাবো, বিনিময়ে পাবো। হয়তোবা সেই বিনিময়ের মাধ্যমে আমার ঘরের অভাব কিছুটা কমবে।
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যার কারণে আমি আমার স্বামীকে নিয়ে, আমার দুধের বাচ্চাকে নিয়ে আমি আমার গোত্রের মহিলাদের সাথে মক্কায় রওনা করলাম বাচ্চা আনার জন্য। আমরা যেই উটের মধ্যে সোয়ার হয়ে রওনা করলাম, সে অনেক দুর্বল ছিল, যার কারণে সে অনেক পিছনে রয়ে গেল। কেমন পিছনে, কেমন পিছনে। আমার কয়েকদিন আগে আমার সাথের মহিলারা আমি মক্কায় পৌঁছার দুই তিন দিন আগে তারা মক্কায় পৌঁছে যায়। আমি মক্কায় পৌঁছে যাওয়ার পর, মক্কায় পৌঁছার পর দেখি আমার সাথের বেশিরভাগ মহিলারা সন্তান পেয়ে গেছে। হালিমাতুস সাদিয়া বলতেছেন, আমিও বাচ্চা খোঁজার জন্য বের হয়ে গেলাম, কিন্তু কয়েকটা বাচ্চার গার্ডিয়ানদের সাথে, মা বাবার সাথে আলোচনা করলাম, কিন্তু তারা আমাকে দেখার পর আমাকে পছন্দ করে না। বলে, হে হালিমা, তুমি আমাদের সন্তানকে লালন পালন করার জন্য নিয়ে যাওয়ার ইচ্ছা করতেছো, আরে তোমার শরীরের কন্ডিশন তো ভালো না, দেখলেই তো মনে হয় তুমি অনেক দুর্বল এবং তুমি অনেক অভাবের মধ্যে আছো। আমাদের বাচ্চা নেওয়ার পরে তুমি কিভাবে আমাদের বাচ্চাকে লালন পালন করবা? তোমরা নিজেরাই তো কষ্টের মধ্যে আছো, দেখা যাবে আমাদের সন্তানকেও তুমি কষ্টের মধ্যে রাখবা, সুতরাং তোমাকে বাচ্চা দেওয়া যাবে না। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাকে কেউ বাচ্চা দিতে রাজি হইল না, শুধুমাত্র একজন মহিলা রাজি হইল, সে হলো হযরত আমেনা। শিশু মুহাম্মাদের মা আমেনা রাজি হইল তার সন্তানকে দেওয়ার জন্য। সম্মানিত ভাইয়েরা আমার, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার সাথে যে সমস্ত মহিলারা এসেছিল প্রত্যেকের কাছে মা আমেনা তার সন্তানকে দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছিল, কিন্তু যখনই আমার সাথের মহিলারা জানতে পারল এই সন্তানের বাবা দুনিয়ার জমিনে নাই, এই মা আমেনা বিধবা একজন মহিলা, যার কারণে কেউ শিশু মুহাম্মদকে নেওয়ার আগ্রহ প্রকাশ করে নাই, এমনকি শিশু মুহাম্মদকে দেখারও আগ্রহ তারা প্রকাশ করে নাই। আমার সাথের মহিলাদের প্রত্যেকের কাছে মা আমেনা তার সন্তানকে দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছিল, কিন্তু কেউ নেয় নাই। আমাকে মা আমেনা বলতেছে, বোন হালিমা, আমার সন্তানের বাবা দুনিয়ার জমিনে নাই, আমি একজন বিধবা মহিলা, আমার স্বামী নাই, আমার সন্তানকে কেউ নিতেছে না, তুমি যদি আমার সন্তানকে নাও লালন পালন করার জন্য নিতে পারো, তবে জেনে রাখো শিশু মুহাম্মদের বাবা নাই, তোমাকে হয়তোবা তেমন পুরস্কার দিতে পারবো না। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে বোন আমিনা, আমি তোমার শিশুকে নিব কিনা আমি আমার স্বামীর সাথে একটু পরামর্শ করে আসি, তারপরে তোমাকে বলতে পারবো। হালিমাতুস সাদিয়া তার স্বামীর কাছে যায়, স্বামীর নাম হলো হারেস। স্বামীকে গিয়া বলল, স্বামী গো, আমাকে কেউ সন্তান দিতে রাজি হয় না, শুধুমাত্র শিশু মুহাম্মদের মা আমেনা আমাকে সন্তান দিতে রাজি হয়েছে। শিশু মুহাম্মদ সে কুরাইশ বংশের সন্তান, তার বাবা নাই, তাকে যদি লালন পালন করার জন্য নিয়ে আসি তাহলে তাদের কাছ থেকে তেমন কোনো পুরস্কার আমরা পাবো না। স্বামী গো, আপনি কি বলেন? আমার মন চাইতেছে টাকা পাই আর না পাই, পুরস্কার পাই আর না পাই, এই শিশু মুহাম্মদকে আমাদের সাথে নিয়ে যায়, হয়তোবা আল্লাহ এই শিশুর মধ্যে বরকত দান করবেন। স্বামী বলতেছে, ঠিকই বলেছ, যাও, এতিম হয়েছে কি হয়েছে, তাকে নিয়ে আসো, তাকে আমরা লালন পালন করব, পুরস্কার পাই আর না পাই, হয়তোবা এই সন্তানের মধ্যে আল্লাহ আমাদের জন্য বরকত রেখে দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা আমার, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দৌড়ায়া গেলাম মা আমিনার কাছে। আমিনাকে গিয়া বললাম, হে বোন আমিনা, আমি তোমার সন্তানকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। মা আমিনা বলতে লাগলেন, ও হ্যাঁ বোন আমার, তুমি খেয়াল করে শোনো, আমার সন্তানকে তুমি লালন পালন করতে পারো, কিন্তু আমি কিন্তু তেমন কোন পুরস্কার তোমাকে দিতে পারবো না, কারণ তুমি তো জানো আমার স্বামী নাই, আমার সন্তানের বাবা দুনিয়াতে বেঁচে নাই। হালিমাতুস সাদিয়া বললেন, বোন আমার, আমি তোমার সন্তানকে নিয়ে যাওয়ার জন্য আসছি, তোমার সন্তান কোথায়? তোমার সন্তানটাই কি তো আমি দেখলাম না। মা আমিনা বলে, ও বোন হালিমা, আমার শিশু মুহাম্মদ বিছানার মধ্যে শুয়ে আছে, যাও তাকে নিয়ে আসো। এরা আমার হালিমা সাদিয়া বললেন, আমি বিছানার সামনে গেলাম, গিয়ে দেখি শিশু মুহাম্মদ ঘুমিয়ে আছে, আর তার উপরে একটা লাল চাদর দ্বারা ঢেকে রাখা হয়েছে। শিশু মুহাম্মদের চেহারা থেকে আমি লাল চাদরটা সরাইলাম, সরানোর সাথে সাথে মনে হলো চাঁদ যেন আমার সামনে চমকাইতেছে। বলেন আল্লাহু আকবার। শিশু মুহাম্মদ আমার দিকে তাকাইয়া একটা মুচকি হাসি দিলেন। মুচকি হাসি দেখার সাথে সাথে আমার দিলটা তার প্রতি মহাব্বতে ভরে গেল।
আল্লাহু আকবার। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশা। وأحسن منك لم تر قط عيني وأجمل منك لم تلد النساء خلقت مبرأ من كل عيب كأنك خلقت كما تشاء। আমার নবী এত সুন্দর, এত সুন্দর, তার মতো এত সুন্দর সন্তান পৃথিবীর কোনো মা জন্ম দেয় নাই। আমার রসুল এত সুন্দর, এত সুন্দর, মনে হয়েছে আল্লাহর রসুল যেভাবে চেয়েছে আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে সেইভাবেই সৃষ্টি করেছে। পড়েন সুবহানাল্লাহ। ভাইরা আমার, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি শিশু মুহাম্মাদের চেহারার দিকে তাকায় রইলাম, এত সুন্দর চেহারা জীবনে কোনো দিন দেখি নাই। হালিমাতুস সাদিয়া বলেন, শিশু মুহাম্মদকে যখন আমি কোলে নিলাম, কোলে নেওয়ার সাথে সাথে মনে হলো আমার যত অসুস্থতা আছে, যত রোগ আছে, সব অসুস্থতা যেন মুহূর্তের মধ্যেই দূর হয়ে গেছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।